আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
রসুন চাষ করি এবার কি মনে হয়েছে?
রসুন চাষ করি তো ভালো মনে হচ্ছে, ভালো হয়েছে।
রসুন কিরকম হয়েছে ভাইয়া? দোন করা কত ভাইয়া হয়েছে?
এটা আমার তো দোন হয়, এটা আপনার পঞ্চাশ শতকে বিঘা,
এক বিঘা পঞ্চাশ শতক এক বিঘা কিরকম হয়েছে?
বিঘায় আমাদের দিকে হয় ষাট মন।
ষাট মন।
হুম, ফলন ভালো।
তো ফলন ভালো হয়েছে না? দামটা কিরকম যাচ্ছে ভাইয়া?
দাম বর্তমান পঁচাত্তর টাকা করে কেজি।
হ্যাঁ, পঁয়ষট্টি, পঁচাত্তর, ষাট।
হ্যাঁ, গাছ সহ হচ্ছে উনিশশো টাকা
গাছ সহটা কত করে বেচা? উনিশশো টাকা মন, গাছ সহ উনিশশো টাকা, উনিশশো টাকা মন।
গাছ সহ।
সুপ্রিয় দর্শক, আমি বারবার বলে আসি যে আসলে দিনাজপুরের রাজকন্যা হচ্ছে রসুন। আমি বারবার এই রসুনটাকে উপাধি দিচ্ছি দিনাজপুরের রাজকন্যা। আপনারা দেখতে পাচ্ছেন কৃষক এখন ব্যস্ত সময় পার করছে, এই রসুনগুলা প্রসেসিং করতেছে। দেখতে পাচ্ছেন যে মা বোনেরা সকলে কাজ করতেছে এভাবে জমিতে। আর এই রসুনগুলো স্টকের সময় এখনো অনেক আছে, কারণ এই রসুনগুলো আবারও শুকানো হবে, আবারও না ভাই, আবার শুকানো হবে না, আবার শুকানো হবে, শুকার পরে হয়তো আস্তে আস্তে করে বিক্রি হবে। এখনো কয়দিন লাগবে ভাইয়া প্রসেসিং করতে? দশ পনেরো দিন লেগে যাবে। আপনারা যারা এবছর রসুন স্টক করতে চাচ্ছেন বা রসুন মজুত করতে চাচ্ছেন, আসলে আমাদের দিনাজপুর জেলাটা রসুন দিয়ে বিখ্যাত। আর আপনারা রসুন যদি আপনারা সরাসরি এসে কিনতে চান তাহলে আপনাদের ঠিকানা লোকেশন দিচ্ছি, দিনাজপুর রানীর বন্দর, রানীর বন্দর থেকে কাঁসানিয়া, কাঁসানিয়া হাটটা প্রতি রবিবার না ভাইয়া, প্রতি রবিবার, বুধবার, শুক্রবার, প্রতি রবিবার, বুধবার, শুক্রবার, এবং ভুল্লার হাটটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার বসে, সকাল থেকে বসে, এবং পাকের হাট শনিবার, মঙ্গলবার এভাবে বসে। আপনারা যারা রসুন কিনতে চাচ্ছেন বা রসুনের ব্যবসার সাথে জড়িত হতে চাচ্ছেন, অবশ্যই আপনারা সরাসরি এই হাটগুলো আসতে পারেন। এবং আমি অনেক ব্যবসায়ী, অনেক কৃষকের অনেক ফোন নম্বর নিয়ে দিয়ে থাকি। আসলে অনেকেই ফোন নম্বর দেয় না, কারণ আমার মাধ্যমে রসুনের অনেকেই ব্যবসা করতেছে, এবং আমি সবসময় চাই যে কৃষক থেকে সরাসরি পণ্য কিনে রাখা রাখলে হয়তো লাভ হয়। তা ভাই, আপনি ফোন নম্বর কি দিতে দিতে পারবেন? যদি আপনাকে কেউ রসুন চায় বা দিতে চায়, দিতে পারবেন?
পারবো।
তা যাই হোক, আপনার একটু ফোন নম্বরটা দিবেন।
Zero one seven two zero one seven two four six seven double eight double five.
ভাইয়ের নামটা কি?
রেজাউল,
রেজাউল ভাই। আপনার বাসাটা ভাইয়া?
এই পাকেরহাটে বলে।
পাকেরহাটে বলেন। দর্শক, এই হচ্ছে রসুনের প্রসেসিং ব্যবস্থা। আপনারা প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওর সাথে থাকবেন, আর কে টু টিভি পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি দেখবেন। আমি সবসময় কৃষি পণ্য নিয়ে কাজ করি। আপনারা অবশ্যই আপনাদের একটি শেয়ার আমার খুবই প্রয়োজন।